Alchemist chitfund দুর্নীতিতে আগেই উঠে এসেছিল কৃষ্ণনগরের বিধায়ক মুকুল রায়ের নাম। এবারে মুকুলকে দিল্লিতে তলব করেছে ed. Alchemist মামলায় জিজ্ঞাসাবাদের জন্যই তাকে দিল্লিতে ইডির সদর দফতরে তলব করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে মুকুল পুত্র শুভ্রাংশু রায় জানিয়েছেন, বাবার দিল্লি যাওয়ার মতো শারীরিক অবস্থা নেই। তবে ed আধিকারিকরা বাড়িতে এসে জিজ্ঞাসাবাদ করতে চাইলে সব রকম সহযোগিতা করা হবে।
আমরা বলেছি, চিঠি দিয়েছি, উনি যেতে পারবে না, অসুস্থ, তবে সব রকমভাবে সহযোগিতা করব। যদি বাড়িতে আসতে চায় সেটাও welcome, যদি ফোনে কথা বলতে চায়, ভিডিও কনফারেন্সে হোক, যেখানে হোক, যেভাবে বলবে আমরা সহযোগিতা করব। কিন্তু আপনারা তো দেখলেন বাইরে বেরিয়েছিল একবার, কী অবস্থা আছে আপনারা নিজেরাই তো দেখলেন।
অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে?
তা আপনি কি মেডিকেল গ্রাউন্ডে জানিয়েছেন এই কথা?
মেডিকেল গ্রাউন্ড জানিস।
বৃহস্পতিবারই মুকুল রায়ের কাছে পৌঁছেছে ইডির চিঠি। তাতে দিল্লিতে ed দফতরে হাজিরা দিতে বলা হয়েছে তাকে। উনিশশো কোটি টাকার alchemist chitfund মামলায় আগেই গ্রেফতার হয়েছেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ কেডি সিং। ঝাড়খণ্ড থেকে রাজ্যসভার সাংসদ হিসেবে তার মেয়াদ ফুরোনোর আগেই তাকে পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় পাঠিয়েছিল তৃণমূল। উল্লেখ্য, নারদ স্টিং অপারেশনের টাকা কেডি সিং দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.